Disclaimer, আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
চালিয়ে জুত কত। যা মা, সাইকেলটা গেছি না তো। আরে তো বা পড়ে গেছে, সেঁটে গেল তো সব। যা, এরকম চাকরি চাকরি নিয়ে যাওয়া হবে না, মিস্ত্রিকে ফোন করতে হবে, নাহলে এরকম চাকরি নিয়ে যাওয়া সম্ভব দেখি রোদ গরমে। দেখি সে মিস্ত্রিটাকে ফোন করে দেখি।
নম্বর থেকে পুলিশ, সিবিআই, কাস্টমস বা জাজের ভিডিও কল আসে তাহলে ভয় পাবেন না। এরা
হ্যালো মিস্ত্রি।
হ্যাঁ বলো।
বলছি একটা সাইকেল খারাপ হয়েছে, আবার সারিয়ে দিয়ে যাবে?
কোন গ্রাম থেকে বলছো?
সে পাগলপুর থেকে গো।
না না, তোমাদের যা গ্রাম ওই গ্রামে যাওয়া যায় না, পাগলের উৎপাত বিশাল ওই গ্রামে।
ও এসো এসো, এই নতুন রাস্তা হয়েছে তো চালাই দেখে পড়ে গেলাম, যে সাইকেলের পেছনে জায়গাটা সেঁটে গিয়েছে একবারে।
না, তোমাদের গ্রাম আমার বিশাল, আমার পছন্দই না তোমাদের গ্রামে যেতে।
এতটা চাকরি নিয়ে যেতে পারবো না গো, সম্ভব না, একবার এসো।
বেশ দেখি আমার হেল্পারটাকে ডাকি, ও দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, একবার এসো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশি লাগবে পয়সা।
বেশ যা লাগবে এসো। দেখি আবার কে ফোন করলো। আমি মিস্ত্রিটা ফোন করছি কেন আবার?
হ্যালো।
হ্যালো।
ওই তুমি কি বলে সাইকেল?
না না, সাইকেল না, গাড়ি গাড়ি।
গাড়ি তো?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, চললাম তাহলে।
বুঝলি বলো, একটা কাজের অর্ডার পেলাম, কাজটা করে আসতে হবে পাগলপুরে।
না, আমি ওই গ্রামে যাবো না, সব পাগল ছাগল লোক আছে।
কেন? চ চ।
বেশ চলো চলো যাবো।
বেশ, তুই রেঞ্জ পাতে কোনো গুটো।
চলো চলো, হয়ে গেছে।
এটি গেলে বে। আয় আয়, সাইকেলটা কোথা?
সাইকেল বাইরে আছে। চলো চলো।
যাই তখন ওই গ্রামে কি হবে এখন বোঝা মুশকিল, বুঝলি তো? সাবধানে থাকবি গ্রামে, এমনিতে গ্রামটা বিশাল ডেঞ্জার গ্রাম, সব পাগল ছাগল লোক। ব্লু ঠেল, ব্লু ঠেল, ব্লু ঠেল, ঠেল, ঠেল। দেখ রেঞ্জ ভাঙতে হয় নাকি দেখ।
5 আর 5 যোগ করলে কত হয়?
50।
5 আর 5 যোগ করলে 50 হয়।
নাম নাম বলে নাম।
ये फंस गया सीएम।
ও মাস্টার মশাই, ভুলভাল পড়াইছে কেন?
কি বলো? কই ভুলভাল পড়াইছি?
5 5 যোগ করলে 50 হয়।
দুদিন আগে 100 বলছিল, মেরে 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 50-এ নেমেছে। আর দুদিন মারবো, 5 আর 5 যোগ করলে কথাই শিখে যাবে।
যা করছি করো, আমি আমার নিজের জায়গায় পালাই।
হ্যাঁ, নিজের চরকায় তেল দিন। পর।
দেখ, এই জন্য।
এই গ্রামে আসছে না, দেখলি তো, আসতে না আসতেই দেখলি তো মাস্টার পড়ানো দেখলি এই গ্রামের। তাহলে এখন সামনে এখন কত কি হবে বল?
তাই তো আমি আসতে
চ দেখি তো এখন সামনে কি হবে।
এই গ্রাম থাকবো না, আসতে
নাম নাম নাম, মনে বোতল খুলতে পারছে না। তো দেখি ভাই, দেখি খুলে দি। ছোট ছেলে না খুলতে পারে।
দেখো তাহলে একবার।
লাভ ভাই,
কই দাও 100 টাকা দাও।
কিসের 100 টাকা?
আমি পানি বিক্রি করছি আর তুমি খুল দিলে বোতলটা।
তো তুমি তো খুলতে পারো না বলে আমি খুলে দিলাম পানিটা।
না, আমি পানি বিক্রি করছি।
আচ্ছা গ্রামে এলাম তো। লাও লাও, কি আর বলবো তোমাকে। লাও লাও। আরে পানিটার দাম 100 টাকা।
তা আমি খুলছিলাম তো, এই আমি বিক্রি করছিলাম, তোমার খোলা কি দরকার?
কি বলবো তোমাদের এই পাগল পড়ে জন্য আমি আজ চাই না। ধর
আজ থেকে বলো দা।
দিলে সকাল সকাল 100 টাকা মাস করে।
এই পানি।
বললো 5 মিনিট পর আজ এখনো আসছে না। ও মিস্ত্রি, ও মিস্ত্রি, এসো এসো এসো।
বলো বলো, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
চলো গাড়ি কাছে চলো, গাড়ি কাছে চলো।
চলো চলো।
গাড়ি লাগতো সাইকেলটায়
তুমি যে আমাকে বললে যে তোমার গাড়ি সারতে হবে।
তো, গাড়ি হলো গাড়ি না বলে আসতে তুমি সাইকেল বলে যে নিয়ে যেতে পারছি না চাগিয়ে।
এ পালছো পালছো, ওসব মাছি মেরে হাত বন্ধ করি না, পালছো।
ও ও ভাই দাঁড়া দাঁড়া, সাইকেল ছেড়ে দাও ভাই, চাগিয়ে নিয়ে যেতে
ও না, ছাড়ো ছাড়ো,
তোমাদের এই গ্রাম আজ থেকে আমার মাথা এমনিতেই খারাপ হয়ে গিয়েছে, আবার তুমি তার মধ্যে এটা কি করলে?
পারছি না। ও ভাই সাইকেল বলে তুমি আসতে
এ বেশ দেখ দেখ দেখ,
দেখছি দেখছি, ছাড়ো ছাড়ো।
লাও ভাই, লাও লাও,
চাকরি যেত তুই পেছনে দেখা, তুমি হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো।
চলো চলো,
এমন পাল্লায় পড়েছি আজকে, কি হয় আবার দেখি শেষ পর্যন্ত।
একটু নামা, ওই ভেঙে যাবে না।
এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বললো এইগুলো সব নামা, রেঞ্জগুলো নামা।
কি
ও গাড়ি সাইডে লাগাও, সাইডে লাগাও,
সাইড লাগাও, গাড়ি সাইড লাগাও।
লা লা লা, চাকা চাকা চাকা
সাইডে লাগাও, সাইডে লাগাও। জ্বালায় যা ফেলে আজকে। চলো
একলা হয় ভাই, এরকম সাইকেল চাকা না।
দেখি দেখি, ফেলো ফেলো ফেলো।
কি হয়েছে দেখো।
কোথায় রেঞ্জগুলো দেখি।
একটু ভালো করে টাইট করে দিয়ে দিও। সাইকেল একবার সার্ভিসিং করতে হবে বুঝলে।
বোকাই বোকাই,
বাবার তোমরা বুককে জড়াজড়ি করছো কেন? কি গো ফেল দিলে কেন?
ও তো মনে হচ্ছে ওদের পাগল হয়ে গেছি।
না না, পাগল হয় না গো,
তো তুই আমার সাথে হাত মেলাই কেন বল?
না তুমি হয়তো হাত মিলাইছি, মিলে নিলাম আমি।
হাত মেলাইছি, হাত মেলে দে।
আরে চোবে এরকম করে মারে ছেলেটাকে।
তোমাদের এই গ্রাম আসতে গিয়ে জানো 100 টাকা পানিতে চলে গেল।
কেন পানিতে টাকা পড়ে গেছে নাকি?
টাকা পানিতে পড়ে যায় না, এত 100 টাকা পানিটা কিনতে হলো আমাকে।
এই পানিটা 100 টাকাতে কিনেছ?
হ্যাঁ, তোমাদের এই পাগলপুর আমি এই জন্য আজ চাই না, লাভের টাকাটা চলে গেল রে জানো।
পানিটা 10 টাকা দাম তো গো।
তো কি বলবো তোমাদের গ্রাম আবার। বললু একটু পানি দে।
ওই তো অত পানি দেখতে পেয়েছি না।
পানি দে না, মাথা ঢেলে দে, যে পানি কিনলাম সেটা দে।
ল।
क्या माल है यार।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
मैं बाबा टिल्लू।
আচ্ছা গ্রামে এলাম তো, জানটা জ্বলে যাবে রে। তো বোতলই পালাইলো।
কে গো?
আচ্ছা খাবারটা আমি মনে হয় পানি খাবে, পানি খেতে দিলাম, বোতল লাগলি পালিয়ে গেল, পানি ফেলে দিল।
হাড়ি মুচি গা গোসা হবে।
এটা তোমাদের গ্রাম?
এখন শুধরে গেছে অনেক।
তোমাদের গ্রাম শুধরিয়েছে?
তার আগের চেয়ে অনেক শুধরে গেছে তো।
আজ শুধরে যাই দেখলাম ধরো আস্তে আস্তে ওই হলো আমার সাথে, আমার থেকে এখন থেকে এই হলো।
ওরকম একটা দুটো তো থাকবেই, এক একটা গ্রাম। বেশ লাও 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 খালি করো।
বললু তাড়াতাড়ি কাজ করে পালি চয়, গ্রাম থেকে যত তাড়াতাড়ি পালাবো তাড়াতাড়ি আমাদের ভালো, নাহলে বাড়ি পৌঁছে দেবো না জানিস তো।
ল, যত তাড়াতাড়ি পালাবে ভালো। চলো চলো।
লেলে কাজটা কর, কাজটা কর, উঠছি কোথা?
হ্যাঁ কাজ করছি।
এটা কোনো টাই না কোথা।
এই টিন ছিঁড়া, বোতল ছিঁড়া, টিনের আংটা ছিঁড়া, বোতলের মুখি ছিঁড়া, এই
অতগুলো হাঁক দেখ, হাঁক দেখ, গ্রামে টিন ছিঁড়া বলছে দেখেছিস?
ছিঁড়া হাঁসের পালক।
তুই যা যা যা, সামনে চেক কর, তুই যা। ওকে পাল্লায় পা দিলে বলি তো ভালো মানুষ সব পাগল হয়ে গেছে। কাজ কর, কাজ কর, যত তাড়াতাড়ি পারবে গ্রাম থেকে পালা বলে।
না
এই গ্রামে থাকাই ভুল।
ভাই এই টাকাটা দিয়ে
বসে করি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई
ये क्या है?
করছিস তো এতক্ষণ এখানে বসে বসে
আমি এখানে
দেখছি, তা তুই রেঞ্জ গুলো দেখছি না পালাইছে।
না মিস্ত্রি
মাল মেরে দিয়েছে।
আরে ও তোমাদের কি গ্রাম বলো, তুমি যে বললে যে গ্রামের লোক সব ভালো হয়ে গিয়েছে, এটা কি হচ্ছে বলো আবার?
খেয়াল করে না, সেখানে তিনজনে দাঁড়িয়ে আছে, তাও কোম্পানি বাড়ি গেল।
দেখ 20 টাকা দিলে 20 টাকা কি হবে বলো একবার? রেঞ্জ করে চিনটা আমার কত খরচা জানো?
এটা আলাদা রকম হচ্ছে যে এটা বাড়ি বাড়ি লে
করবো আর
আবার দিয়ে গেল দিকে ছিঁড়া নোট, চলবো না কিছুই হবে না।
এটা 6 মাস পর এখন খুলি বলছে, এখন কি করবে দেখে
টাকাটা ফেলছি কেন?
এ পাঁচে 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 কাজ করবো না,
ও ছাড়ি দাও, ছাড়ি দাও ভাই,
আর কাজ করবো না গো। হ্যাঁ এটা নিয়ে যাও না, ওই সব নিয়ে যাও না তোমার। এ পাঁচে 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 সাইড ঘোরা, সাইড ঘোরা, ছাড়া ছাড়া ছাড়া, আমার পয়সা দাও।
ভাই ছাড়ি দাও।
এই যে এতক্ষণ ধরে বসছিলাম, আমার রোজ সময় দেবো বলে এগুলো।
বেশ বেশ, এইটা একটু ছাড়ি দাও।
না না যা হয়েছে তোমাদের এখন চলবে, দাও তুমি এবার। হ্যাঁ তোমাকে ফোন ফোন করবে না, তোমাদের গ্রাম আমি আসবো না। ঝুড়িতে লিয়ে যা, ঝুড়িতে লিয়ে না, বাইরে কেলা বেজে। আচ্ছা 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 বলো, পালাই পালাই পালাই, চাপ চাপ চাপ, টাকা নেবো না, তোমার টাকা তোমাকে দান করে দিলাম, যা সব জিনিস যেমন দানের খাতে গেল তোমাকে টাকা দান করে দিলাম।
চলো টাকা নেবো না তোমার।
চাপ চাপ চাপ,
কে তালা মেরে পালিয়ে গেছি গো মিস্ত্রি,
কি গ্রাম এলাম বলতো? হ্যাঁ কি করবো এবার বল, এবার কি করবো বল?
ঘাটে করে নিয়ে চলো।
চল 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 চল, আর কোনোদিন এই গ্রাম আইবো না। গামছালে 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 ফোনে পড়ে যাবে, এই গ্রামে আর আইবো না। যা পাল চ, তাড়াতাড়ি পালাও তত ভালো। বাবারে জান জ্বলে গেল তো রে, কাজে এসে বুকে লেগেছে রে, বুকে লেগেছে। নাম্বারটা টোক, নাম্বারটা টোক, নাম্বারটা টোক। ওনাকে কেস করবো, ওনাকে কেস করবো।
কেস কি করবে? আমার গাড়িটা কোথাও দাগ হয়ে গেছে, তুমি ঘুরে 500 টাকা জরিমানা দেবে, এটা 500 টাকা লাগবে। কেস করবে, তোমার গাড়ি টাকা দিয়ে যাবে, তারপরে যাবে যেখানে মন সেখানে যাবে। দাগ করে দিয়েছে, আরে ছি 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 ছি, এবার আমার কি করবো আমি? এবার 500 টাকা দেবে, তারপরে এখান থেকে লড়বে। তাড়াতাড়ি 500 টাকা দাও দিয়ে যাবে। আমার গাড়ি দাগ হয়ে গেছে, কতটা দাগ হয়েছে গাড়িটা? কেস করবে, তাড়াতাড়ি 500 টাকা দাও দিয়ে চলো, সেখান থেকে পালাও, তাড়াতাড়ি দাও 500 টাকা দাও।
দেখ এই জন্য আমি গ্রামে আসতে চাইছিলাম না, কি বলবো বল।
ওইসব কথা শুনতে চাই না আমি।
তার জন্য তো আসছিলাম না এই গ্রাম,
500 টাকা দাও, 500 টাকা দাও, 500 টাকা দাও, আমার 500 টাকা দাও, আমার গাড়িটা বিশাল ক্ষতি হয়ে গেছে, 500 টাকা লাগবে আমার,
খ্যাপ মানে কি বে?
500 টাকা লাগবে, 500 টাকা লাগবে আমার।
এই গ্রাম সব
তাহলে ছাড় যেতে দেবো না, গাড়ি সাইকেলে পালাবো আজকে, সাইকেলে পালাবো।
মিস্ত্রি দিয়ে দাও, দিয়ে দাও 500 দিয়ে দাও।
500 টাকা লাগবে আমার, আমার গাড়িটা দাগ করে দিয়েছে, ছি ছি। আচ্ছা 250 টাকা হবে না, সাইকেলটাও কে নেবে এবার?
তুমি 250 টাকা, 250 টাকা দাও।
কথা বললে কি বলছো বলো?
না না না,
চলো চলো চলো,
ঝুড়িটা নেবো, আমার ঝুড়িটা খুব পছন্দ।
ঝুড়িটা আমার বইয়ের।
জয়টা আমার বইয়ের।
এই দাদা দাদা, তোর বউ মানে লাবে তোমার বউয়ের সাথে ভাব রেখেছি নাকি?
হ্যাঁ
বউ মানে তোমার বউয়ের সাথে ভাবনা করছিস নাকি?
না গো মিস্ত্রি বেরিয়ে গেছে ভাবি।
হ্যাঁ এই ঝুড়ি দাও, ঝুড়ি দাও, আমার বউ কিন্তু মারবে বলতে পারো।
পালাও পালাও, সোজা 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 পালাও।
সারাদিন 1 টাকা ইনকাম নাই, 600 টাকা খরচা করে ফেললাম।
বুঝলি তো?
ওই 20 টাকা ইনকাম করলি তো?
20 টাকা ইনকাম করে কি হবে বল? দেখলি তো কত লোকসান হলো।
না হয় চলো ওই পোল্ট্রি মুরগি মাংস খাবো।